বৌমা আর শাশুড়ি দুজন মিলে পিঠে বানাচ্ছে, মানে হালুয়া রুটি বানাচ্ছে। তা শাশুড়ির আবার পিঠে খাওয়ার লোভ আছে, আর বৌমার আবার ওই যে পায়েস খাওয়ার লোভ আছে। তা দুজনে বলতে পারতেছে না। তা হালুয়া রুটি বানানো শেষ। তা শাশুড়ি ভাব দিয়ে আছে কি এখনো গোসল করবে, ছেলে পিলে খাওয়াবে, ধোয়াবে, আর নিজেরা খাবে, তা দুটো আড়াইটে বেজে যাবে নি। তা এর ভিতরে কি করা যায়? তার শাশুড়ি বলতেছে কি, বৌমা লবণের কৌটোটা রেখে এসো তো। বৌমারে লবণের কৌটো রাখতে পাঠাইয়ে দিয়েছে শাশুড়ি। এইবার তিনটে পিঠে নিয়ে গলির পিছনে গিয়ে ছিটতেছে আর খাচ্ছে, ছিটতেছে আর খাচ্ছে। এবার এদিকে বৌমা এসে দেখতেছে কি যে শাশুড়ি নেই। মনে করতেছে কি শাশুড়ি মনে হয় গোসল করতে গেছে। বৌমার আবার একটু হালুয়ার লোভ আছে। এবার বৌমা একটা পেলাই করে একটু হালুয়া নিয়ে গলির পিছনে গেছে। দর্শক মন্ডলী, ভিউয়ার বাসী, ফেসবুক নিবাসী, এইবার গলির পিছনে গেলি তো কি ঘটবে? এবার বৌমা শাশুড়িকে দেখে বলতে আছে কি, আপনি রুটি শুধু খাচ্ছিলেন বলে আমি একটু পায়েস নিয়ে আইছি আপনার জন্য। এবার শাশুড়ি বলতেছে কি, আমি সেই রুটি হাতে কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, বৌমা আসবে আসবে, দুজনে মিলে একসাথে রুটি খাবো। মানে ধরা পড়ে গেছে, কিন্তু কেউ স্বীকার করতে আসে না। মানে মহিলাদের ব্যাপার সবার মানিজ্যত তো রাখতেই হবে। বৌমা আমি বুঝতে পারিস বিষয়টা কিরকম একটা হয়ে যাচ্ছে, তোমার হালুয়াই লোভ আর আমার ওই রুটি লোভ। তা চলো আমরা ডাইনিং টেবিলে বসে দুজন মিলে রুটি খাবান। তার লোকজন জানাজানি করতে দিও না, কিরকম একটা দেখা যায়। তা চলো যাই।